এনো তোকে বিশ্বাসই করে ফেলবো তোকে পালতে পালতে আমি পুরো শেষ হয়ে গেছে হ্যাঁ দিন তোর শিবাজঅত এই লাগবে সেই লাগবে কত কিছু তোর ছিলে তোকে আমার ঘরের উপর চাপাই দিয়ে গেছে এই বুইড়া দেখতে দেখতে আমার জীবন পুরো নষ্ট হয়ে গেল মরতে পারিস হ্যাঁ তোকে আমি কতবার বলছিলাম কতবার বলছিলাম সকালবেলা নাস্তার আই রি চাই মানে চাই তুই কেন নাস্তা রেডি করলি না গোমা

তোমাকে আরো মারো আরো মারো আর শোন তুই যদি ঠিক মতো নাস্তা না বানাস তাহলে তোর হালে এরকমই প্রত্যেকদিন দিন হবে ঠিক বলছিস একদম ঠিক বলছিস পুরিটাকে তো মেরে মেরে শেষ করে দাও উচিত মেরে শেষ করে দাও উচিত একদম চুপ তোর ছেলে ফোন দিছে একটা যদি তোর আওয়াজ আমি শুনছি না তোর ঠোঁট মা কিন্তু আমি উপর হ্যালো কেমন এই তো আমি ভালো আছি তুমি কেমন আছো আমি আমি ভালো আছি আচ্ছা মা কেমন আছে মায়ের খেয়াল রাখতেছো ঠিকভাবে মা হ্যাঁ মা তো বেশ ভালো আছে আর মার খেয়াল তো আমি রাখি মা কখন কি খাবে না খাবে কখন গোসল করবে কোন ওষুধ কখন খাওয়া লাগবে সব কিছু আমি টাইম টু টাইম দেখছি তুমি একদমই চিন্তা করো না মাকে একটু মাকে দাও না আমার সাথে কথা বলি মা মা হয়েছে কি ওই যে মার না বেড়ে গিয়েছে বুঝছো আগে আমি কিছুক্ষণ আগে মাকে প্রেশার ওষুধটা খাইয়ে মাকে ঘুম পাড়িয়ে দিয়েছে আর এখন যদি আমি মার কাছে গিয়ে মাকে তুলে ফেলি তাহলে মার শরীরটা খারাপ হয়ে যাবে না মা ঘুমতে ঘটুক তারপর না কথা বলে দেবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে ও শুনুন আরিফ একটা কথা বলছিলাম কি মাকে তো দুদিন আগে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম তো ডক্টর হচ্ছে বেশ কিছু মেডিসিন অ্যাড করেছে বুঝছো আর তুমি তো সংসারের খরচ পাঠাবাই তো বলছিলাম কি যদি ওই এক্সট্রা যে মেডিসিনগুলো দিয়েছে ওইগুলোর টাকা যদি তুমি এক্সট্রা একটু পাঠাতে ভালো হতো আর কি ঠিক আছে বুড়ি তুই চুপচাপ এখন রান্নাঘরে গিয়ে আমাদের জন্য খাবার দবা রান্না করে খাবার দবা রান্না করো তারপর ডক দিবি আর যদি কোনো ভুল করিস তাহলে তোকে আমি এই বেল্ট দিয়ে বাইরে থেকে শেষ করে দিব গরম বানাবো বাবু রান্না নেই বলমু সেটা আমার দেখার বিষয় না তুই কিভাবে কি করবি না করবি চুপচাপ রান্নাঘরে গিয়ে আমাদের জন্য রান্না করবি কেমন এই ছাড় ওকে চল আপু

আমি সব দেখছি কিন্তু মা আমি এটা বুঝতে পারতিনা তোমার সাথে এত অন্যায় হইছে তোমার উপর এত অত্যাচার হয়েছে তুমি আবার একটা জানাই আমার একটা ফোন দিতে পারলা না বাবা কেমনে ফোন দিব বৌমা তো আমার ফোনটাও কাইরা নিয়ে গেছে তাই তো আমি তোর কিছু করতে পারিনি আরো কি করছে জানো যদি আমি এসব কাছে কিছু কই তাহলে ওরা দুজনে মিলে তোর ভালো আর তুই ছাড়া আমার এই পৃথিবীতে কে আছে বাবা কেউ নাই কেউ নাই চিন্তা করো না আমি তো তুমি আসো দেখছো বুড়িটারে এত মাললা তারপর শিক্ষা হলো আমার খিদায় পেটটা চুচু করতেছে এখনো খাবার নিয়ে আসেন আমার কোনো খবর নেই একদম ঠিক বলেছিস ওকে এত মার মারলাম ওর পাটা পর্যন্ত পুরে দিলাম তবু শিক্ষা হলো না আসলে বুড়িটাকে না ফেলাই উচিত বুঝতে পারলি একদম জীবনটা আমার টানা টানা করে দিল দাঁড়া আমি এখনই ডাক দিচ্ছি হ্যাঁ বুড়ি কই মরে পড়ে আছিস রে কতক্ষণ হলো খাবার নিয়ে আয় তুমি কখন এলে তুমি না ওই যে ট্রেনিং এ গিয়েছিলে বললা তাহলে হঠাৎ করে চলে আসলে আমার না আমাকে ইনফর্মও করলে না আমার বাড়িতে আমি কখন আসব না আসব সেটা কি মানুষকে বলে আসতে হবে আর তার থেকেও বড় কথা আমার মায়ের অবস্থা কেন আমার মায়ের সাথে এরকম কাজটা কে করছে আমি খুব ভালো করে জানি কে করছে আমার মায়ের সাথে এরকম কাজ করার আগে মানুষের বিবেকে একটুও কি নাড়া দেয় নাই কি আর যেখানে ডক্টর পর্যন্ত বলে করতেছি আমার মাকে সব সময় বিশ্রাম করতে কোনো প্রকার কাজকর্ম না করতে সেখানে আমার মায়ের উপর এরকম অন্যায় অত্যাচার করার পরে আমার মাকে দেবারের সমস্ত কাজ করানোর মানেটা কি হ্যাঁ আমি উত্তর চাই উত্তর দাও আমাকে কি বলছ তুমি তুমি কি পাগল হয়ে গেছ তোমার মার সাথে আমি কি আচরণ করব আমি তো তোমার মাকে কত সেবা যত্ন করি কত ভালো করে দেখাশোনা করে রাখি আচ্ছা বুঝতে পারছি তোমার মা বোধ তোমার কাছে আমার নামে বানিয়ে বানিয়ে কিছু বলছে যাতে করে যে আমাদের মাঝে সম্পর্ক নষ্ট হয়ে যায় তোমার মা তো চাই না যে আমার ভাইটা এই বাড়িতে থাকুক এই বাড়িতে থেকে লেখাপড়া করুক তাই তোমার মা তোমার কাছে আমার নামে বানিয়ে বানিয়ে কিছু বলেছে বাট বিশ্বাস করো তোমার মা যা কিছু বলছে সব মিথ্যে আচ্ছা আমার মা আমাকে মিথ্যা কথা বলতেছে বা কত সুন্দর কথা আমাকে তুমি আমি সেটা বিশ্বাস করলাম যে আমার মা আমাকে মিথ্যা কথা আমি নিজের চোখে কিছু দেখছি শুধু নিজের চোখে দেখি নাই আমি ভিডিও রেকর্ড করে নিছি কেন জানো এই ভিডিও রেকর্ড আমি কোর্টে পেশ করব তাও আবার প্রুফস্বরূপ যেন তোমাদেরকে অজীবনের জন্য আমি থানায় ভরতে পারি আমার মায়ের সাথে এরকম আচরণ তোমরা কীভাবে করতে পারলাম আমি তোমাকে বিয়ের পর পরে বলছিলাম আমার মা আমার সব কিছু এই মানুষটা কম কষ্ট করে আমাকে মানুষ করে নাই কেন মানুষ করছে যেন তার শেষ বয়সে আমি তার হাতের লাঠি হইতে পারি আমার অগোচরে আমার অনুপস্থিতিতে যেন আমার মায়ের কোনো কষ্ট না হয় এজন্য আমি তোমাকে বিয়ে করে আমার মায়ের কাছে রেখে গেছি আর তুমি কি না আমার মায়ের উপর এরকম অত্যাচার করছো আর এই যে তুই তোকে আমার বাড়িতে নিয়ে আসছিলাম এখানে আমি রেখে পড়াশোনা করাইতেছি আমি খাওয়াইতেছি আমার টাকায় পড়তেছিস আমার টাকায় খাচ্ছিস আর আমার মায়ের সাথে এরকম আচরণ আমি তো ভাবতেই পারতেছি না আমার পরিবারে আমি এসব কি মানুষজন রাখছি হ্যাঁ বোনটা তো একটা সাথে ভাইটাও জুটছে না ঠিক আছে কোনো সমস্যা নাই তোদেরকে যখন থানায় ভরবো তারপরে যখন তোদেরকে রিমান্ডে নিবো না তখন বুঝতে পারবি যে তোদের সাথে আসলে কি হচ্ছে আর তুই তোর সাথে তো আমি সংসার করবই না যেই মানুষটা আমার মায়ের সাথে এরকম আচরণ করছে আমার মায়ের ওপর অত্যাচার করছে এই মানুষটার সাথে সংসার আমি করবো না এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়েছে তারপরে তোদেরকে থানায় কিভাবে নিতে হয় কোন পদ্ধতিতে নিতে হয় সেটা আমি খুব ভালো করে জানি না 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 প্লিজ আমাদেরকে বাড়ি থেকে বের করে দিও না আমাদেরকে বাড়ি থেকে বের করে দিলে কোথায় যাব বলো আর আমার ভাইটা আমার ভাইটা তো এই বাড়িতে থেকে পড়াশুনো করতেছে বলো ও যদি এই বাড়ি থেকে চলে যাওয়ার পড়াশোনা একদম শেষ হয়ে যাবো পড়াশোনা করতে পারবে না আর তুমি একটা কথা বলো তুমি যদি এখন আমাদেরকে বাড়ি থেকে বের করে দাও আমাকে বাড়ি থেকে বের করে দাও মানুষজন কত ছিঁচি করবে কত কিছু বানিয়ে বানিয়ে বলবে মানুষ আমাকে থাকবে আলী শুনুন আপনি মাফ করে দাও আমরা আর কখনো এমন করবো না তোমার মার সাথে কখনো খারাপ করবো না প্লিজ সরি মা কিসের মাপ আর কিসের সম্মানের কথা বলতেছিস যেখানে আমার মায়ের উপর এরকম অত্যাচার করা হয়েছে সেইখানে আমি কারোর সম্মান নিয়ে এক চুল পরিমাণও চিন্তা করব না তোর সম্মান গেলে চলে যাবে আমার কিচ্ছু যায় আসে না আমার মায়ের উপর অত্যাচার করছিস তুই কি ভাবছিস আমি তোকে এমনি এমনি ছেড়ে দিব তোদের একটাকেও আমি ছাড়বো না বেরোইতে বলছি চুপচাপ এখান থেকে বেরিয়ে যা ভাইয়া প্লিজ এইভাবে আমাদের তাড়িয়ে দেবেন ভাইয়া করে বলতেছি ভাইয়া তাহলে আমার পড়াশোনা নষ্ট হয়ে যাবে আমি কোথায় থাকবো কী করবো কী খাবো আমি তো এখনও ইনকাম করতে পারি না ভাইয়া আমার পড়াশোনা নষ্ট হলে আমি সব শেষ হয়ে যাবে আমার স্বপ্ন শেষ হয়ে যাবে ভাইয়া ভাইয়া হাত জোরকে আমারও বলতেছি ভাইয়া আমাদের দুই ভাই বোনকে মাফ করবেন আমরা আনটিকে যন্ত্র করবো আনটি যা বলবে তাই শুনবো ভাইয়া আনটি একটু বলেন না ভাইয়া আপনি যা বলবেন তাই শুনবো হ্যাঁ আমি আমি এই যে প্রবেশ করতেছি আমি কোনোদিনও কোনো দিনও আমার সাথে উঁচু সরকার কথা পর্যন্ত বলবো না প্লিজ মাফ করে দাও বাবা। তোর এতদিন ভুলবস্তে বসে তোদেরকে ক্ষমা করে দিয়েছি। ঠিক আছে। আমার মায়ের কথাই আমি তোদেরকে ক্ষমা করে দিয়েছি কিন্তু একটা কথা কান খুলে শোনা রাখ। যদি আজকের পর থেকে আমার মায়ের সাথে এরকম আচরণ করার কোনো প্রকার চেষ্টা তো অনেক দূরের কথা। চিন্তাও করছিস। জানি আমি ফেলবো সবগুলোকে। চল মা।